আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে আসছি ফার্সি বিউটি কনসেপ্টে। আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে কিছু ভালো মানের ফাউন্ডেশনের কালেকশন। আপনারা কিন্তু বিভিন্ন অনলাইন পেজ এবং ভালো মানের সবগুলোতে কিন্তু এগুলো পেয়ে থাকেন। ওনারা কিন্তু রেপ্লিকাগুলোই বিক্রি করে অনেক বেশি প্রাইসে, বাট আপনারা যদি এইখানে আসেন রেপ্লিকার মধ্যে ভালো কোয়ালিটি জিনিসগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ওরা রিমেলের স্টে মেট ফাউন্ডেশন, তারপর লিকুইড ফাউন্ডেশন আছে। আর আচ্ছা, আমাকে এই সম্পর্কে হেল্প করবেন অপু ভাইয়া। অপু ভাইয়া নেন।
সালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনাদেরকে রিমেলের কিছু অরিজিনাল আপনার স্টেম্যাট ফাউন্ডেশন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরিজিনাল রিমেলের স্টেম্যাট ফাউন্ডেশন। এটা অনেক সুন্দর, এটা ব্লেন্ড হয় অনেক সুন্দর। আমি আপনাদেরকে এখন এটা ব্লেন্ড করে দেখাই দিব। নিজাম এদিকে আসো, আমি এটা আপনাদেরকে বসায় দেখাই দিব। এদিকে আসো, তোমার দেখাইতেছি, তুমি এদিকে আসো, সমস্যা নাই। আপু এটা আপনি একটু ওরে ব্লেন্ড করে দেখাই দেন।
আমি বসে, আমি বসে, আমার
না তোমার বসাইতে হবে না, আপু সুন্দর করে এটা বসায় দিবে। আচ্ছা,
এই যে দেখেন আমারটা আমি বসে, আমাদের দেন না ভাই, এমন করেন।
পুরা মুখে মাইখো না কিন্তু, অল্প অল্প করে।
আচ্ছা, এখানে মাখিয়ে দিন,
এই
ভালো করে বসো। একদম পুরো কিন্তু আপনারা পারফেক্টলি বসে গেছে, দেখেন।
দেখেন এই একদম
পাশ দিয়ে বসালে ভালো হবে। এটা কিন্তু আপনারা অয়েল ফ্রি, এটা
হুম হুম এটা ঘামবে না, ফাটবে না। এটা আপনার অল ফুল কভারেজ, আপনার অরিজিনাল, হ্যাঁ oil free full coverage foundation.
অয়েল ফ্রি বলেন।
এটার সাথে আর অন্য কিছু লাগে না। এর সাথে চাইলে একটা হালকা ফেস পাউডার দিলে মেকআপ হয়ে যাবে।
একদম।
এখানে এখন তুমি আমার দিকে তাকাও।
দেখছেন, আশা করি ক্যামেরায় পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
এই যে এই সাইডে হচ্ছে।